আসসালামু আলাইকুম প্রবাসী ভাই বোনেরা যে যে যেখানেই থাকুন সুস্থ এবং নিরাপদে থাকুন আশা করছি ভিডিওটি ভালো লাগলে অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন প্রতিদিনের মতো আজকেও টাকার শরীর ক্রিয়েট নিয়ে হাজির হলাম আজ আঠারোই মে দু সাল চলুন জেনে নেই আজকে টাকা বর্তমান শরীর ক্রেট কত দুবাইতে খাম বত্রিশ টাকা এগারো পয়সা সৌদি রিয়াল উনত্রিশ টাকা বারো পয়সা মালয়েশিয়ান ইঙ্গিত চব্বিশ টাকা তেষট্টি পয়সা ওহমান রিয়াল তিনশো তিন টাকা উনত্রিশ পয়সা রিয়াল বত্রিশ টাকা ছাব্বিশ পয়সা জওয়ার দিনার একশো চুয়ান্ন টাকা উনসত্তর পয়সা ইন্ডিয়ান রুপি এক টাকা উনচল্লিশ পয়সা সিঙ্গাপুর ডলার ছিয়াশি টাকা তেইশ পয়সা কুইত দিনার তিনশো উনআশি টাকা ষাট পয়সা বাহার ইন্দিনার তিনশো নয় টাকা একাত্তর পয়সা অস্ট্রেলিয়ান ডলার সাতাত্তর টাকা আট পয়সা ইউরো একশো ছাব্বিশ টাকা পঁচানব্বই পয়সা ইউএস ডলার একশো ষোলো টাকা সাতাত্তর পয়সা ব্রিটিশ পাউন্ড একশো ছেচল্লিশ টাকা বাষট্টি পয়সা প্রিয় প্রবাসী বা ভাই বোনেরা যে কোনো সময় টাকা রেট উঠানামা করতে পারে তাই দেশে টাকা পাঠানোর পূর্বে সময় টাকার সরিক্রিয়া জেনে নেবেন মনে রাখবেন টাকা রেট যখন বাড়তি থাকে তখন আপনি দেশে টাকা পাঠালে আপনার পরিবার বেশি টাকা পাবে প্রতিদিনই টাকার রেট জানতেই আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন আর অবশ্যই লাইক ও শেয়ার করতে ভুলবেন না ধন্যবাদ সবাইকে আমাদের সকল ভিডিও আপডেট সবার আগে পেতে আমাদেরকে সাবস্ক্রাইব করুন সাবস্ক্রাইব করতে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন এবং বেল আইকনটি চাপুন যাতে আমাদের কোনো লেটেস্ট ভিডিও আপনি মিস না করুন